এটা হচ্ছে 42,000টা 1800 টাকা, আর এটা হচ্ছে 2580 টাকা। শুধু একটা সাইজ ডিফারেন্সের জন্য এত 800 টাকা বেশি হইতে পারে?
আমি আপনাকে বুঝাচ্ছি, এটা এমব্রয়ডারি আর এটা এমব্রয়ডারি ডিফারেন্স আছে।
বলেন। কোনো ডিফারেন্স নাই। এই এমব্রয়ডারিটা আপনার সোজা গেছে আর এই এমব্রয়ডারিটা বাঁকা গেছে। That's the difference, nothing else. Unbelievable price. No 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 no, মানে মানুষের কেনার সাধ্যের বাইরে, মানে এক প্রকার জুলুম, জুলুম।
এটা দেখলে আর কি ভয় লেগে যাবে যে কোনো মানুষের যে আচ্ছা এত দাম কেন, তাও আবার আড়ংয়ে। বাট ডেফিনেটলি যেহেতু আমি টার্গেট মার্কেট না, সো আমি বলতে পারছি না, বাট এটা actually not justified I think এই প্রাইসটা।
আপনার এটা কি যুক্তি কিনা? আপনি তো কাগজপত্র দেখাতে পারেননি আমাকে।
আমারে বলছেন নাকি?
তাহলে আমি যদি বলি যে এটার দাম 5,000 টাকা, আপনি এটা 31,000 টাকা লিখে রাখছেন।
স্যার, এটা আপনি নিশ্চয়ই দেখে আপনি জিনিসটা বুঝতেছেন এটা 5,000 টাকার শাড়ি না।
না, দেখে দেখে বোঝানো যায় না। আপনার যদি ডকুমেন্ট থাকতো তাহলে ডকুমেন্ট এখন ইস্যু করতে পারতেন।
ফর্মালি আপনার যা যা জিনিস জানতে চাচ্ছেন আমার, যা যা জিনিস লাগবে
ম্যাডাম, আমি আপনাকে বলি, আবার এটা বলবেন না, এই ডকুমেন্ট তৈরি করা যায়। আমি আপনাকে একটা দিন সময় দিলে একদিনের ভিতরে অনেক ডকুমেন্ট তৈরি করা যায়। আড়ংয়ে যেটা দেখেছিলাম যে তাদের কিছু শাড়ি আমরা বেশ উঁচু মূল্যই দেখেছি, 60,000 বা 65,000, 31,000, 29,000 এবং 58,000 এইরকম আমরা দেখেছিলাম। কিন্তু তারা দাবি করে কিছু প্রোডাক্ট তাদের নিজস্ব উৎপাদন, সেটা নিজস্ব কস্টিং, সেটা তারা দাবি করছে। আর কিছু আছে তাদের ক্রয়, তা কিন্তু দেশি প্রোডাক্ট, সবগুলি দেশি, বিদেশি না। এটাতে স্টিকারে লিখে আছে আমাদের দেশি, যেহেতু কাতান এবং মিরপুর কাতান এবং সিল্ক, রাজশাহী সিল্ক এগুলি লিখে আছে, সুতরাং এগুলো বোঝা যাচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট। কিন্তু তাদের ক্রয়টা কত তারা সেটার ডকুমেন্ট দেখাতে পারেনি। তো তারা ডকুমেন্ট বলছেন যে তারা এটা ডকুমেন্ট ঢাকায় আছে
হোক তবে বাটা, উৎসবে বাটা, ঈদ স্টাইলে আনন্দে।
এবং আমাদের থেকে সময় নিয়েছেন, ডকুমেন্ট তারা আমাদেরকে দেখাবেন। তো কিন্তু এটা দেশি প্রোডাক্ট, এটাকে বিদেশি বলার কোনো সুযোগ নেই। বিদেশি তারা বলছেনও না, যেহেতু গায়ে এটার পুরো এটা ডেসক্রিপশন লেখা রয়েছে। আর আমরা এই তাদেরকে একটু সময় দিয়েছি, তারা দেখা যাক যদি ডকুমেন্ট নিয়ে আসে আমরা সেই অনুসারে ব্যবস্থা গ্রহণ করব। এবং পরবর্তীতে আমরা নির্দেশনা দিয়েছি তাদেরকে সমস্ত প্রোডাক্ট তারা তাদের যদি নিজস্ব উৎপাদন হয় সেটারও ডকুমেন্ট তাদের কাছে থাকবে। এবং যদি এটা একটা পাঞ্জাবি আপনার 24,500, একটা পাঞ্জাবি 24,500, তো সেটা সেখানে দেখতে পেলাম যে একটা পাঞ্জাবি হচ্ছে 24,500, তো আরেকটা হচ্ছে 12,500, একটা শার্ট হচ্ছে 8,500, একটা গেঞ্জি হচ্ছে 7,500, জুতা হচ্ছে 22,500 এরকম।
ডিসকাউন্ট আছে তো এখানে? ডিসকাউন্ট আছে না?
আর এই প্রতিষ্ঠানে আমরা যতদূর জেনেছি সবগুলি প্রোডাক্টই হচ্ছে বাহিরের, কিন্তু তারা আসলে বাহিরের যে কিনেছে এইটার কোনো ডকুমেন্ট আমাদেরকে দেখাতে পারেনি। তো আমরা সে নির্দেশনা দিয়েছি যে ডকুমেন্ট ছাড়া কোনো প্রোডাক্ট বিদেশি হলে বিদেশি বলার সুযোগ নাই, এমনকি প্রোডাক্টের গায়ে লেখাও নাই যে কোন দেশের পণ্য। তা আমরা এটাকে সতর্কতামূলক 50,000 টাকা অর্থদণ্ড করেছি। আর আপনারা জানেন যে গতবারও আমরা অভিযান পরিচালনা করেছিলাম, নেতৃবৃন্দরা আমাদের সাথে ছিলেন, বললেন যে সংশোধন করে নেবেন। তো সংশোধন আসলে হয় নাই। আমরা ভবিষ্যতের জন্য আরেকবার সতর্ক করছি, চূড়ান্ত সতর্ক, যাতে আমাদের ক্রেতাগণ না ঠকে। বাইরের প্রোডাক্ট হতে পারে, বাইরের পণ্য হলে বাইরের কাগজপত্র থাকবে, ক্রেতা তো দাম দেবে, মূল্যটা তো পরিশোধ করবে, তাহলে উচ্চ মূল্য পরিশোধ করবে, উচ্চ মূল্যের প্রোডাক্টই যেন হয়, প্রতিশ্রুত প্রোডাক্টই যেন হয়, সে নিশ্চয়তা তারা দেবেন। আমরা আপাতত জরিমানা করে আমরা।